আমার নাম সেতারা বেগম, বয়স 60 বছর। আমার শ্বাসনালীতে ক্যান্সার হয়েছিল। এখানকার পরীক্ষা নিরীক্ষা করার পরে অপারেশন করা হয়েছে। অপারেশন করার পর 4 বছর আমি ভালো আছি, খাওয়া দাওয়া আমার কোনো অসুবিধা নাই। এখানকার ডাক্তাররা খুব ভালো।
যন্ত্র লাগিয়ে দিয়েছে,
আমার একটা যন্ত্র লাগা দিচ্ছে, আমার কথাবার্তা সব বলতে পারি এবং আমি খাওয়া দাওয়া ভালো করে করতে পারি। এখন আমি ভালো সুস্থ আছি 4 বছর ধরে, আলহামদুলিল্লাহ।
আপনারা দেখছেন এখানে একটি ছিদ্র আছে। কণ্ঠনালীর অপারেশন যখন আমরা করি তখন উপরের অংশটুকু কেটে ফেলে দেই যেখানে ক্যান্সার থাকে। এই অংশ দিয়ে একটি শ্বাসের রাস্তা তৈরি করে দেই, এখান দিয়ে রোগীরা শ্বাস নেয় এবং এই শ্বাসনালীর ভিতরে একটা স্পিকিং বাল্ব সেট করে দেই। রোগীরা এই স্পিকিং বাল্বের মাধ্যমে কথা বলতে পারে। আপনারা শুনলেন যে তিনি কিভাবে কথা বলছেন। তার খাওয়ার কোনো অসুবিধা হচ্ছে না, শ্বাস নিতে পারছেন, কথা বলতে পারছেন। ওনারটা ছিল লেরিংসের ক্যান্সার, কণ্ঠনালীর ক্যান্সার স্টেজ 4। আমরা 4 বছর আগে ওনাকে অপারেশন করি এবং অপারেশনের পরে এখন তিনি তার সমস্ত কাজকর্ম নিজেই করছেন, স্বাভাবিক জীবনযাপন করছেন এবং তিনি ভালো আছেন। অর্থাৎ ক্যান্সার হলেই মানুষ মরে যায় এই কথা ঠিক না। ক্যান্সারের অপারেশন করলে রোগীরা ক্যান্সার থেকে মুক্ত হয়ে যায়। আপনারা দেখছেন একজন ক্যান্সার রোগী কিভাবে সুস্থ জীবনযাপন করছেন।